বোম বোম
বোম বোম
পটকা নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও তাড়াতাড়ি নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। না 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 না, বোম বোম তোমার বোম। ওরে ওরে
কি পাটকা দিচ্ছে এটা?
চলে এসো, দেখি দেখি দেখি। ওরে ওরে, বাবুর জন্য চকলেট নিয়ে চলে এসেছি। এবার আমরা দেখবো কি কি দিয়েছে না দিয়েছে। বাবু এই দেখো তারাকাঠি।
ওরে
ওরে ওরে,
ওরে ওরে
দুম দাম দুম দাম।
দুমদাম আমি ফাটাবো, চলো। ওরে
দেখো পড়ে যাচ্ছে বাবিয়া বিছানায়।
ছেড়ে দাও, আমি দেখছি।
আমাকে তো তুলবো, দাঁড়া। বাবু কেমন হয়েছে বোমগুলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? লাইক করে বলে দাও একবার,
লাইক করে, লাইক করে, সাবস্ক্রাইব করে,
হাতে করে, হাত দেখিয়ে লাইক করে, শেয়ার করে।
শেয়ার করে।
এ হচ্ছে আমার বাবুর সব ফটকা বোম, তারাকাঠি। এই যে রসুন বোম বলে এটাকে, রসুন বোম,
চলো আমরা ফাটাই।
এবছরের লেটেস্ট রসুন বোম। এটা তো কাটা,
ফাটা, চলো আমরা ফাটাই।
দেখি দেখি
না তো বাবা, ওরে ওরে,
রসুন বোম সব দেখাবো কেমন কি রিয়াকশন হবে এগুলোর।
এটা কি বোম? ব্ল্যাক সিল।
এ হচ্ছে টাকার গাছ, চরকি,
ওরে, এটা ও চুরকি, এটা ও চুরকি।
এগুলো হচ্ছে তুবড়ি, ছোট বড় সব তুবড়ি এগুলো।
তুবড়ি, এটা এই তুবড়িটা দেখি।
ও ভাই,
তারপরে তো
তো বোম ফটকা তো সবই দেখতে পেলেন। এবার যখন এগুলো ফাটাবো তখন সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন অবশ্যই। আজকে মহালয়ার আগের রাত, পিকনিকের রাত, তো সবাই আনন্দ করুন। আর অগ্রিম জানাই সবাইকে মহালয়ার শুভেচ্ছা ও ভালোবাসা।
মা ঘুরলো না তো
বাবু ইয়ে ওরে ওরে,
অনেকক্ষণ থেকে ঘুরছে তো।
আমার ভয় লাগে এসব ফাটাতে।
নে তুই তারাকাঠিটা ধর, তুই তারাকাঠিটা ধর তাহলেই হবে। আয়
না না আমি নাই, না না আমার ভয় লাগে।
ধর ধর।
ধরা ধরা পাবে, ধরা ধরা, কিছু
ভালো না মনে হয়।
একটুখানি এটা ফুস করে হবে আর বন্ধ।
এরকম
না আরে মোমবাতিটা লিভে যাবে, ক্যালি বেরিয়ে যাবে। দেখো
অগ্নিদান,
বললো, দেখো
অগ্নিদান পর্ব শেষ।
কি এটা?
আমার ভয় লাগে।
ফাটবে নাকি?
হ্যাঁ পারবে।
বাবু ধর, বাবু ধর, আয়।
যা
হলো না, হলো না বাপি, হলো না।
পারবো আমি।
আসো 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 আসো, ঢুকে যাও, ঢুকে যাও, তুমি ঢুকে যাও।
চলে আছে।
মোমবাতি নিভে যাবে কিন্তু
ধরে যাবে, ধরে যাবে, ধরো।
ঠান্ডা হয়ে আছে, কালকে রোদে দিয়ে হবে।
ওরে
ধর ধর, কিছু হবে না, ধর বাবু ধর, ঘোড়া ঘোড়া, হাতে করে ঘোড়া, হাতে করে ঘোড়া। ওরে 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 ওরে, হ্যাপি মহালয়া।
কি ভালো।
ওরে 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 ওরে।
এ যা,
আরে বৃষ্টি যদি থাকলে ভালো হতো রে বাবু, বৃষ্টি যদি নাই বাড়িতে। প্যাক। ওরে ওরে কত রে।
একটা ধূপকাঠি আনতে হতো।
এবার ধূপকাঠি নেওয়া হয়েছে।
বাবু
বরণ করবো ধূপকাঠি দিয়ে।
ধূপকাঠির ভিডিও।
ওরে ওরে।